বসুয়ারা শাহ আলম মাল বনাম রাজু, বারুইপুরের রাজু, রাজু মাল, বারুইপুরের রাজু মাল বনাম শাহ আলম মাল। বসুয়ারা শাহ আলম, অসাধারণ হাই ভোল্টেজ ম্যাচ দেখতে পাবো আমরা। আরে খেলা, শাহ আলম মালের খেলা, ওই খেলা জন্মে গেছে। চিনি ছাড়া। শাহ আলম বনাম রাজু, High voltage match.
শাহ আলম এবং রাজু অসাধারণ খেলা, অসাধারণ। Shah Alam এবং রাজু চমৎকার খেলা। মোবাইলটা তো বন্ধ করে লাইলাম, মনে আসিল না এটা শেয়ার করে দেওয়া লাগে। শাহ আলম এবং রাজু লাল
এটা ভিডিওটা হইলে
চমৎকার খেলা চলতেছে শাহ আলম এবং রাজু।
দুই মিতার খেলা, শাহ আলম বনাম রাজু।
শাহ আলম এবং রাজুর খেলা চলতেছে, শাহ আলম এবং রাজু।
আরে এটি কেমন আড়াআড়ি
আজকে কুমিল্লা জেলা কালীরবাজার ইউনিয়ন অলিপুর বডি বিল্ডার সোহেল মালের এলাকা, বডি বিল্ডার সোহেল মালের এলাকা,
শাহ আলম এবং রয়েছে রাজু, বারুইপুরের রাজু,
খালেক
বারুইপুরের রাজু এবং রয়েছে শাহ আলম মাল।
অলিপুরের বডি বিল্ডার সোহেল মালের এলাকার কুস্তি খেলায় দেখা যাচ্ছে শাহ আলম মাল বনাম রাজু।
আজকে কুমিল্লা জেলা কালীরবাজার ইউনিয়ন, আদর্শ সদর কালীরবাজার ইউনিয়ন, অলিপুর গ্রাম।
রাজু।
হাশেম মেম্বারের উদ্যোগে এবং গ্রামবাসী অলিপুর প্রবাসী এবং গ্রামবাসীর উদ্যোগে আমরা চমৎকার একটি খেলা দেখতে পাচ্ছি।
হাজার হাজার দর্শক দেখা যাচ্ছে, হাজার হাজার দর্শক মাঠে কুমিল্লা জেলার হাডুডু কুস্তি খেলা উপভোগ করছে হাজার হাজার দর্শক।
ওই সাদিক মামু, ওই সাদিক মামু, তোমার
অসাধারণ, অসাধারণ খেলা।
নিচে যিনি আছেন শাহ আলম মাল, উপরে রাজু। রাজু বারুইপুরের রাজু মাল।
বারুইপুর রাজু,
দুইটাই মাল রে, কোটি টাকার মাল।
নাম কত? ডাবল রাজু, নাম ডাবল রাজু। না না, ডাবল রাজু।
ডাবল রাজু বলে সেটটা যায়, এই নিয়ে সেটটা যাইব।
ও মিটে তো না না
না না না না, হ্যাঁ নিষেধ করছে, হ্যাঁ নিষেধ করছে।
না, মাইক দিলে ডাবল রাজু, মাইক দিতে ডাবল রাজু।
কেউ যদি নিজের থেকে বলে দেয় আমার নাম বিক্রি না, তাহলে আমরা বিক্রি হতে পারিনি।
আরে যতগুলোর নাম দিছি সবাই সন্তুষ্ট, খুশি।
প্লেয়ার নাম দন যায়।
হ্যাঁ
আমির ভাই, আমির ভাই এদিকে ছাড়তো না, ছাড়তো না।
রাজু বনাম শাহ আলম, রাজু বনাম শাহ আলমের খেলা চলতেছে আজকে অলিপুর গ্রামে, কুমিল্লা জেলা আদর্শ সদর কালীরবাজার ইউনিয়ন অলিপুর গ্রামে।
রাজু বনাম শাহ আলম।
অসাধারণ খেলা চলতেছে, অসাধারণ খেলা চলতেছে, যাকে বলা হয় হাই ভোল্টেজ খেলা। রাজু এবং শাহ আলম।
মাইর, রাজু মাইর দিয়ে দিল। শাহ আলম মাল।
অসাধারণ, অসাধারণ।
শাহ আলম মাল মাইর।
বাইরে খেলা।
রাজু শাহ আলম মালকে মাইর দিয়ে দিল। কমিটি ঘোষণা করে দিল মাইর।
এবং শাহ আলম।
জিতে গেল রাজু। বাড়ি না কোনে? বাড়ি কোনে, বাড়ি কোনে? এ মিয়ে। বাড়ি কোনে? বারাইপুরের রাজু মাল জিতে গেল, শাহ আলম মালকে পরাজিত করে দিল রাজু মাল, বারাইপুরের রাজু অসাধারণ খেললো।
বিজয়ী হয়ে গেলেন।